আপনাদেরকে একটা পাওয়ারফুল ভিডিও আজকে আমি দিচ্ছি। এটা আমাকে অনেকেই কিন্তু বলেছে, তার ভিত্তিতে দিচ্ছি। কি হয়, কারুর বন্ধুবান্ধব, কারুর রিলেটিভস বলছে, কি করছে তারা বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিক করছে। ব্ল্যাক ম্যাজিক করে তারা বিভিন্নভাবে তাদের শারীরিক দিক তাদের খারাপ করে দিচ্ছে এবং এটা করতে করতে যার উপরে করে তার উপরে কিন্তু খুব খারাপ প্রভাব পড়ে। তাহলে কি করবেন? তাহলে আপনারা কি করবেন, একটা গামলা নিন বা যে কোনো জায়গা নিন, মাটি নিন, মাটির মধ্যে আপনি ঘাস তুলে এনে ওর ওপরে রেখে দিন, ওগুলো বড় বড় ঘাস হবে। এইটার দ্বারা কিন্তু এই নেগেটিভ জিনিস বা যা করছে এগুলো কিন্তু কেটে যায়। আর যদি আরও বেশি কিছু করে থাকে, মানে খারাপ করে থাকে কোনো মানুষ, তার ফলে অসুস্থ হয়ে যাচ্ছে, যদি এটা হয়ে থাকে মা কালীকে ডাকবেন আর এই মন্ত্রটা বলবেন, ওং এং হ্রিং ক্লিং চামুণ্ডায়, এই মন্ত্রটা বলবেন। আমি এটা লিখে দেবো। এটা বলবেন হচ্ছে 25 বার বা 51 বার। 25 বার শুনতে অবাক লাগবে, কিন্তু এটা 25 বার, 21 বার না, মনে রাখবেন। হয় 25, সময় না থাকলে নয় 51 বার। আর না হলে যারা ভালো করতে পারেন, মানে বেশি করতে চান, বেশি করলে বেশি ভালো ফল হয়, তারা 108 বার এটা পাঠ।